আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে মাছ দিয়ে লাউ রান্না করব। এটা হচ্ছে আমার পুকুরের মাছ। মাছটা আমি লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম, এখন ভাজতেছি। মাছটা একটু ভেজে নিয়ে রান্না করব, যেহেতু মাছটা ছোট, কাটা হবে, তাই মাছটা আমি ভেজে নিয়ে রান্না করব। যে যেখান থেকে দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন। আগে মাছটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, এখন পুরো মাছগুলো আগে ভাজা হয়ে যাবে, তারপর আপনাদের সামনে চলে আসব আবার। এদিকে আমি পেঁয়াজ মরিচটা, রসুন পেঁয়াজ মরিচ অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লাউ। স্বাদ মতো লবণ, হলুদ এবং জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর মাছগুলো আমার অন্য চুলায় ভাজা হচ্ছে, সেটা হয়তো আপনাদের দেখাইতে পারতেছি না। যতটা সম্ভব ভিডিওটা ছোট করার চেষ্টা করতেছি। এখানে যে লবণ হলুদ জিরার গুঁড়াটা দিয়ে লাউটাকে একটু মেখে নিচ্ছি। দেখি আগে কতটুকু পানি বের হয়, কারণ লাউ থেকে তো পানি বের হয়, এটা সবাই আমরা জানি। আগে দেখি কতটুকু লাউ থেকে পানি বের হয়। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি একটু সিদ্ধ হওয়ার জন্য। আর অন্যদিকে আমার মাছ ভাজা হচ্ছে অন্য চুলায়, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে অন্য চুলায় এখানে মাছ ভাজা হচ্ছে, ওদিকে মাছটা ভাজা হচ্ছে, এদিকে আমি লাউটা সিদ্ধ করতে বসাই দিলাম। লাউটা একটু সিদ্ধ হতে হবে। একটু মোবাইলটা নড়ে গেছে, কেউ কিছু মনে করবেন না। লাউ থেকে একটু পানি বের হয়েছে, সিদ্ধ হয়ে গেছে। এখন লাউটা একটু কষিয়ে নিব। আপনারা লাউটা একটু গোটা গোটাও খেতে পারেন, আবার একটু ভেঙে ভেঙেও দিতে পারেন, যার যেরকম ইচ্ছা সেরকম খেতে পারেন। আজকে যে মাছটা দিয়ে আমি রান্না করতেছি এটা পুকুরের মাছ। মাছটা ছোট ছোট রুই মাছ, ছোট হলেও রুই মাছ, পুকুর থেকে উঠানো আমার এই মাছটা। তা সেই মাছ দিয়ে আজকে লাউ দিয়ে রান্না করতেছি। তা লাউটা মনে হয় বিশেষ একটা ভালো আজকে নয়, কারণ দেখে মনে হচ্ছে আমার যে লাউটা অতটা সুবিধার নয় আর কি। কারণ বাজারে কেনা লাউ এক এক সময় এক এক রকম আসে, কোন সময় ভালো আসে, কোন সময় খারাপ আসে, এই আর কি অবস্থা। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেখে বুঝতে পারতেছেন যে এগুলো পুকুরের আমার ছোট ছোট মাছ। এখন মাছগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব।
লাউয়ের সঙ্গে মাছটা একটু ভালো করে কষিয়ে নিলে ভালো হয়। তো আপনাদের কাদের কাদের এরকম এরকম খাওয়া পছন্দ একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত আপনারা যারা যারা আমার ভিডিওর সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও জুড়ে থাকার জন্য। তো আমি লাউটা যেহেতু আমি একটু ঝোল রাখবো, লাউয়ের ঝোলটা মাছ দিয়ে রান্না করলে একটু ঝোল রাখলে কিন্তু খেতে ভালোই লাগে। একটু নেড়ে নিলাম লাউ আর মাছগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। লাউটা একটু সিদ্ধ হতে মনে হয় একটু পানি বেশি লাগবে, তো আমি একবারে পানিটা দিয়ে দিলাম। কারণ লাউটা মনে হচ্ছে ভালো না, বাজারে কেনা লাউ কি করবেন, খেতেই তো হবে তাই না? খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা আমার ফ্রোজেন করা ছিল। ধনিয়া পাতা একটু দিলে কিন্তু খেতে ভালোই লাগে, তো আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়ো আগে দিয়েছি, এখন আর দিব না। এখন ধনিয়া পাতা দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। একদম ফাইনাল লুক আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্না করে একদম সার্ভ করে আপনাদের কাছে চলে আসব। বাকি সময়টুকু পর্যন্ত থাকবেন আমার সঙ্গে, এতটুকু আশা রাখি। মাছ দিয়ে লাউ রান্না আমার হয়ে গেছে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লাগলো আজকে আমার এই ছোট রুই মাছ দিয়ে লাউ রান্নাটা? অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দোয়া করবেন সামনে কোনো নতুন রেসিপি নিয়ে আসতে পারি।